ওং নমঃ শিবায়। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য ২০, ২১ এবং ২২শে মে ২০২৫ তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। ২০শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ, এই সময় চন্দ্র আপনার নবমভাবে অবস্থান করবে, যা ভাগ্য, উচ্চশিক্ষা এবং দূরভ্রমণের স্থান। আপনার মধ্যে আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। দূরে কোথাও কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। আপনার জ্ঞান ও অভিজ্ঞতা কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। নতুন অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বিয়ের আলোচনা শুরু হতে পারে। বিচার, আজ আপনি ন্যায়সঙ্গতভাবে বিচার করবেন এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হবেন। আপনার স্পষ্টবাদিতা অন্যদের প্রভাবিত করবে। শুভ সংখ্যা ৯, শুভ রং হলুদ। লটারি ভাগ্য, মাঝারি সুযোগ আছে। উপায়, আজ ভগবান শিবকে হলুদ রঙের ফুল অর্পণ করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ২১শে মে ২০২৫ বুধবার। গ্রহ, আজ চন্দ্র আপনার দশমভাবে প্রবেশ করবে, যা কর্মজীবন এবং সামাজিক সম্মানের স্থান। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং নতুন দায়িত্ব আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও একাগ্রতা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই অনুকূল। নতুন ব্যবসার সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে সঙ্গীর কথা শুনুন এবং শান্তভাবে সমস্যার সমাধান করুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিচার, আজ আপনি বাস্তববাদী হবেন এবং ঠান্ডা মাথায় যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। অন্যের সমালোচনার প্রতি মনোযোগ দিন। শুভ সংখ্যা ৩, শুভ রং সোনালি। লটারি ভাগ্য, ভালো সুযোগ আছে। উপায়, আজ শিব মন্দিরে কর্পূর আরতি করুন। ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ, আজ চন্দ্র আপনার একাদশভাবে অবস্থান করবে, যা আয় এবং লাভের স্থান। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং বন্ধুদের সাহায্য পাবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাভাবনা প্রশংসিত হবে। নতুন কোনো আইডিয়া বাস্তবায়নের সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হবে। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। বন্ধুদের সঙ্গে আনন্দময় আড্ডা হতে পারে। বিচার, আজ আপনি আশাবাদী থাকবেন এবং ইতিবাচক মনোভাব নিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করবেন। অন্যের প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন। শুভ সংখ্যা ৬, শুভ রং আকাশী নীল। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ অসহায়দের খাদ্য দান করুন।
ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।